যাচ্ছে, লক্ষ্মী ভান্ডারের টাকা, ট্যাবের টাকা। সবচেয়ে দুঃখের বিষয়, গরিব বা পরিবারের ছেলে মেয়েদেরকে উনি আশ্বাস দিয়েছেন যে ট্যাব দেবো, তারপরে পয়সা দেবো, সেটা লুট করে খেয়ে নিচ্ছে। এর চেয়ে দুঃখের কি হবে?
ইডি আপনার তল্লাশিতে পেয়েছে প্রচুর পরিমাণে টাকা, ডিয়ার লটারি, তো কি বলবেন?
এই
রাজ্য থেকে খবর পাওয়া যাচ্ছে এটা ট্যাব কেলেঙ্কারি, কি বলবেন?
দেখুন, এই ধরনের সরকার যারা দান খয়রাতি করে যেতে, এই টাকার কোনো মা বাপ থাকে না, যাদের হাত দিয়ে যায় তারাই খায়। কিন্তু পশ্চিমবাংলার মতো এত ব্যাপক দুর্নীতি কোথাও কোনো রোকটোক নাই। দিনে দুপুরে লুট হয়ে যাচ্ছে। আয়লার টাকা এলো কেন্দ্র থেকে, 7 দিনের মধ্যে চলে গেল অ্যাকাউন্টে। কোথায় গেল? সব টিএমসি নেতাদের অ্যাকাউন্টে গেল। ট্যাবও তাই হয়েছে। এখন হ্যাকার সে ও গল্প বলা হচ্ছে। তারপরে কতদিন এরকম করে চলবে? টাকা লুট হয়ে যাবে, আপনার লোকেরাই লুট করবে, আপনি একটা গল্প দেবেন, দিয়ে চিরদিন ওটা কদিন টিভিতে চলবে, লোক ভুলে যাবে। এখন ব্যাপক দুর্নীতি কোন ক্ষেত্রে, কোন ডিপার্টমেন্টে, কোন প্রকল্পের মধ্যে নাই, কোনো কন্ট্রোল নাই কারো, ভগবান ভরসায় চলছে।
সরকারি পোর্টালে থেকে হ্যাক হয়ে যাচ্ছে, এটা খবর কি জানতেন আপনি?
না না, খালি এই পশ্চিমবঙ্গ সরকারের পোর্টাল থেকে হ্যাক হয়ে যায়, তারা ভারতবর্ষে তো হচ্ছে। সরকারি টাকা তো সরকারি মাধ্যমেই যায়, সরকারি অ্যাকাউন্টেই যায়। কেন্দ্র সরকারও টাকা পাঠাচ্ছে, এ হচ্ছে, সব হচ্ছে। এই টাকাটা লুট হয়ে গেল কারণ কি, এর কোনো বেহিসাবি টাকা কোথার থেকে আসছে, কোথায় বহু জায়গায় নিষিদ্ধ আছে। এখানে দিনরাত চলছে, প্রতিদিন লটারি হচ্ছে। আর এখানে কত শশ কোটি টাকা এদিক ওদিক হয় এটা আমরা জানি। এর আগেও লটারির টাকা ধরা পড়েছে পশ্চিমবাংলায়। আর এই যত অনৈতিক কাজ চলছে সব জায়গায় টিএমসির নেতারা, লোকেরা যুক্ত আছেন, তাই এগুলো চলছে, তারা সবাই ভাগ পাচ্ছে। ঠিক করে তদন্ত হয়ে দেখা যাবেন টিএমসির কোনো না কোনো যুক্ত আছে।